আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো এবং এই পাঞ্জাবিটা হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের পাঞ্জাবি, হচ্ছে ছোটদের পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিটা হচ্ছে আমি রেডি করেছি, মানে বানিয়েছি। আমার হচ্ছে ভাগিনাকে গিফট করব, ওর সামনে হচ্ছে সুন্নত খাতনার প্রোগ্রাম, তো তখন হচ্ছে ওকে এটা পরাবো। এই জন্য হচ্ছে পাঞ্জাবিটা আমি ফ্লেক্সিবল কাপড় দিয়ে বানিয়েছি এবং আমি আমার পছন্দ মতো সাইড বোতাম দিয়েছি। এবং এই পাঞ্জাবিটা যখন আমি হচ্ছে ড্রয়িং করতে বসেছি তখন আমি কি দিয়ে কি করব আমার মাথায় কিছু কাজ করতেছিল না, কি সুতা দিব কি করব অনেকক্ষণ ধরে ভাবতেছিলাম। পরে ইচ্ছে মতো একদম আন্দাজে মানে পুরো ড্রয়িংটা করেছি। যাই হোক, সুতার কালার আমি দুইটা সিলেক্ট করেছি। তা আমার মনে হচ্ছিল যে রেশমি সুতাটা দিয়ে করলে ভালো হবে, কিন্তু রেশমি সুতাটা ফ্লেক্সিবল একটু পাতলা হওয়ার কারণে এটাতে করলে ফিনিশিংটা সুন্দর আসে না। তারপরেও ট্রাই করব, যদি ভালো মতো করতে পারি করব, নয়তোবা আমি কাঁঠাল কালারের যেই সুতাটা দেখালাম ওটা দিয়েই করব। এখানে আমি আরও দুইটা পাঞ্জাবি করেছি। এই পাঞ্জাবিগুলো টোটাল চারটা পাঞ্জাবির অর্ডার আছে। দুইটা পাঞ্জাবি অলরেডি এর আগে আমি ড্রয়িং করে দেখিয়েছি, অলরেডি ওই দুইটা সেলাইও হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। এবং বাকি আরও দুইটা হচ্ছে আমি আজকে ড্রয়িং করে নিলাম, সেগুলোতেও হচ্ছে কাজ শুরু করবো ইনশাল্লাহ। তো চলুন তাহলে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই পাঞ্জাবিটা ড্রয়িং করলাম। আসলে পুরোটাই আমি একদম আন্দাজে যা মাথায় এসেছে মনে এসেছে শুধু আমি ওরকম করে এঁকে নিয়েছি। তো পরিশেষে দেখলাম যে না, ডিজাইনটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। অবশ্য পুরোটা কাজ করার পর আরও বেশি ভালো লাগবে। তো যেহেতু এটা কাস্টমারের না, কাস্টমারের হলে তো কাস্টমার বলে দিত এইভাবে এইভাবে করা, তখন আমার মাথায় কোনো প্যারা থাকে না যখন কাস্টমার বলে দেয়। আর যখন বলে যে আপু তোমার পছন্দ মতো করো, তখন আমার মাথার মধ্যে অনেক বেশি টেনশন হয় যে আমি কি করব কি করব, কোনটা রেখে কোন ডিজাইন দিব। একটা আপু ভৈরব থেকে আমাকে একটা ওয়ান পিসের অর্ডার দিয়েছে, সম্ভবত মাসখানেক হয়ে গেছে। সে আমাকে বলেছে যে আপু তোমার পছন্দ মতো দিও। আমি তার ওই কাজটা এখনও ধরতে পারিনি, তবে কিছু ডিজাইন আমি সিলেক্ট করে রেখেছি। আমার হাতের এই যে চাপগুলো একটু কমলেই আপুর কাজটা ধরবো। আর আপু যদি বলতো যে আমাকে একটু তাড়াতাড়ি দিও বা এই কাজটা দিলাম এই কাজটা করে দিও, তাহলে কিন্তু আমার এতদিন কাজটা হয়ে যেত। আপু যেহেতু আমাকে সময় দিয়েছে এবং বলেছিল যে আমার পছন্দ মতো দিতে, এই জন্য হচ্ছে আমারও দেরি হচ্ছে। যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমি সেলাই ড্রয়িং করে নিচ্ছি। আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন যে কিভাবে আমি ড্রয়িংগুলো করি। আর ড্রয়িং করাটা কিন্তু আসলে সবটাই হচ্ছে নিজের মধ্যে। আমি মানে কতটা সুন্দর করব, কিভাবে কী করব সেটা আসলে আগে থেকে ভেবে চিন্তে করতে হয়। আমি যেরকম হুটহাট করে করে ফেলেছি, এটার রেজাল্ট কেমন আসছে আপনারাই বলবেন যা কেমন হয়েছে।
তো যেহেতু ছোট বাচ্চা, আমার মনে হচ্ছিল বুকের উপর একটু হেভি কাজ দিলে, আর যেহেতু একটা অনুষ্ঠান, একটু গর্জিয়াস কাজ দিলেই ভালো লাগবে। আমি আমার মতো করে চেষ্টা করেছি দেওয়ার জন্য। আমার মনে হয় পুরো কাজটা যখন সেলাই করা হয়ে যাবে, কমপ্লিট করা হয়ে যাবে, তখন নিশ্চয়ই ভালো লাগবে। তো আপনারা যারা ড্রয়িং করতে পারেন না, হাতের কাজ পারেন, তারা চাইলে কিন্তু আমার কাছ থেকে ড্রয়িং করে নিতে পারেন, এবং যারা হচ্ছে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।